হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে নয়ন আহমেদ, আর আছে আমার বন্ধু ইমরান সাথে। একটু ঘুরতে বেরোইছি। আসলে ঘুরতে বেরোইছি কি, আমার হাতে ফোনটা নষ্ট হয়ে গেছে, এই ফোনটা আমরা ঠিক করতে যাব। তো এই কারণে বের হওয়া। একটু একটু বৃষ্টি পড়তেছে, এর ভিতরে আমরা বের হয়েছি যে ফোনটা ঠিক করতে হবে আজকে। অনেক সময় ভিডিও করার সময় এই ফোনটা আমার দরকার হয়, এই কারণে। তো আমরা একটা লেকের পাশ দিয়ে যাচ্ছি। এই জায়গায় একটা রেস্টুরেন্টও আছে, আর রেস্টুরেন্টটা আপাতত বন্ধ, কারণ বন্যায় রেস্টুরেন্টটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মনে হয়, এই কারণে বন্ধ। আসলে এই জায়গায় আমি তেমন একটা আসিনি, এই কারণে জানি না, আপাতত এটার প্রবেশ নিষেধ। সো আমরা যাচ্ছি আমাদের লোকেশনে আমার ফোনটা ঠিক করার জন্য যাচ্ছি। বন্ধু গাড়িটার স্পিড তুললো একটু, ভালোই মোটামুটি। রাস্তা ছোট কিন্তু অনেক স্পিডে চালাচ্ছিল গাড়িটা। মনে করেন যে প্রায় 70, 80, 90, 60 এরকমের অ্যাভারেজ টান আছে আর কি। আমি তো মনে করেন যে ভয়, আমার মাথায় ক্যাপ ছিল, ওটা আমি সব হাতে খুলে রাখছি। আর গাড়ি এত স্পিড উড়ে দিছে ওই গাড়িতে। তো আর কইলাম বন্ধু আস্তে চালা, সামনে মানুষজন আছে। হয় কি আর আমার কথা শুনে, হয়তো পুরাই টান গাড়িতে, গাড়ির স্পিড পুরো মনে করেন 60।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, তোর কাজল কালো চোখ।
इतना सुकून। ओह यार, यार ये कितनी औसम है यार।
ভাই কিছু বলার মতো ভাষা নাই আমার, আমি হঠাৎ করে চুপ হয়ে গেছি। ওই গাড়িটা মনে করেন যে কি রানিংয়ে গাড়িটা স্লো করে লাইছে, কাজল কালো চোখ আর ঝুমকো কানের দুল। সো গাইস, আমরা চলে আসছি আমাদের সীমান্তের কাছাকাছি। ক্যাপটা পুরো রেডি হইলাম, গাড়ি স্লো আছে, মানুষজন আছে রাস্তায়।